আচমন করো,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
বলো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ফেলে দাও জলটা, হাত জোড়ো করো, বলো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম নম নারায়ণায় নম।
বিষ্ণু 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 ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাতত নম নারায়ণ নম।
আচ্ছা, আসনের কাছে একটা ব করো জল দিয়ে, আসনের কাছে, তোমার আসনের আসনটার গোড়ায় আসনে ফুলটা পড়বে সেইভাবে
হুম।
একটি ফুল দাও ওইখানে, বলো এতে গন্ধ পুষ্পে আধার শক্তি আদি আসনং নম।
এতে গন্ধ পুষ্পে আধার সত্যাদি আসনাং নম।
এই দুটো হাত আসনে ঠিকই রাখো, বলো অশ্ব আসন শুদ্ধ মন্ত্রস্য নিরূপিষ্ট ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসনং উপবেশনে বিনিয়োগ প্রীতিতয়া ধীতালোকা দেবীত্বাং বিষ্ণু নাং ধীতা তঞ্চ ধারয়ং মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম আধার শক্তি আদি আসনং নম।
অশ্ব আসন শুদ্ধ মন্ত্রস্য নিরুপিষ্ট ঋষি সুতলং ছন্দ দেবতা আসনং উপবেশন বিনয়গ কীর্তিতয়া সীতালোকা দেবীত্ব বিষ্ণু নান্দিতা তঞ্চ নারায়ণ মাং নিত্যং পবিত্রং পুরুষাসন আধার শক্তি আদি আসনং নম।
বাম দিকে দুটো হাতকে ধরে বলো বামে গুরবে নম, পরাপর গুরবে নম, পরমিষ্টি গুরবে নম।
বামে গুরবে নম পরাপর গুরবে নম পরমেষ্টি গুরবে নম।
তোমার পিঠের দিকে বলো পশ্চাৎ ক্ষেত্র বালায় নম।
পশ্চাৎ প্রবালায় নম।
ডান দিকে বলো দক্ষিণে গণপ্রতয়ে নম।
গণপতায়
মাথার উপরে দুহাত তুলে বলো ঊর্ধ্বে ব্রহ্মণে নম।
ব্রহ্মণে নম।
নিচে বলো অধো অনন্তায় নম।
অনন্তায় নম।
সম্মুখে ঐং সরস্বত্যৈ নম, বাগদব্যৈ নম।
সম্মুখে ঐং সরস্বত্যৈ নম। বাগদব্যৈ নম।
আচ্ছা, গায়ত্রী মন্ত্রটা জপ করো, পৈতাটা বের করো, পৈতাটা টানো।
ওম ভূর্ভুবস্ব
হ্যাঁ, এইভাবে বলো ওম ভূর ভবস্ব, এখানে ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াদং।
ভূর্ভুবস্ব
এখানে ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াদং। ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াদং। ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াদং। ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াদং। ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াদং। ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর ভবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এখান থেকে শুরু হবে, এই ফাঁক থেকে এই ফাঁক থেকে এই ফাঁক থেকে এই ফাঁক থেকে এখান থেকে এখানে শেষ, দশ বার। হ্যাঁ, আচ্ছা, একটু জল তুলো, এইভাবে ধরো, এইভাবে কুশিটা এইভাবে ধরো, জলটা নিয়ে বলো বং নম এ তস্মৈ অর্ঘায় নম এতৎ অধিপতয়ে বিষ্ণবে নম সম্প্রদানায় মার্কণ্ড ভৈরবায় হ্রিং হংস শ্রী সূর্য নারায়ণায় নম।
হাতে। আচ্ছা। নম তস্মৈ দুর্গায় নম এতৎ অধিপতয়ে বিষ্ণবে নম সম্প্রদানায় ভৈরবায় হংস শ্রী সূর্য নারায়ণ নম।
বলো শ্রী বিষ্ণুর তৎসৈদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে পঞ্চম্যাং তীর্থ নামটা বলো, রণদীপ রণদীপ বাগচি রণদীপ বাগচি শাণ্ডিল্য গোত্রস্য বল দিনত্রয় পাপক্ষয় কামপ্রীতয়ে এষ অর্ঘ ভগবত শ্রী সূর্যায় নম।
শ্রী বিষ্ণু তৎসহিত মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমা তীর্থ রণদীপ বাগচি বাগচি শাণ্ডিল্য গোত্র দিনত্রয় পাপক্ষয় কামবিতয় এসো শ্রী সূর্যায়।
সূর্যের দিকে চিন্তা করে ওই জলটা ওইখানে দিয়ে দাও, এইখানে দিয়ে দাও, এইখানে ফেলে দাও, যা আছে জলটা ফুল ফেলে দাও।
কোথায়?
শ্রী সূর্যায় নম। হাত জোড়ো করে সূর্যদেবকে প্রণাম মন্ত্রটা বলো। নম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপীয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘনম পনতস্মিং দিবাকরম।
ওম জবাকুসুম সংকাশং মহাদ্যুতিং ধান্তারিং দিবাকরম।
বলো বলো এতে গন্ধপুষ্পে গুরবে নম, দিয়ে দাও একটি ফুল।
গন্ধপুষ্পে গুরবে নম।
এতে গন্ধপুষ্পে গণেশায় নম।
গন্ধপুষ্পে গণেশায় নম।
এতে গন্ধপুষ্পে শ্রী সূর্য নারায়ণায় নম।
এতে গন্ধপুষ্পে নারায়ণায় নম।
এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নম।
এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নম।
এতে গন্ধপুষ্পে শিবায় নম।
এতে গন্ধপুষ্পে শিবায় নম।
এতে গন্ধপুষ্পে দুর্গা ওই নম।
গন্ধপুষ্পে দুর্গা ওই নম।
এতে গন্ধপুষ্পে গণসাদি পঞ্চদেবতাভ্যো নম।
এতে গন্ধপুষ্পে গণসাদি পঞ্চদেবতাভ্যো নম।
এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহে ভো নম। ওইখানেই দিতে থাকুন। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দিকপালে ভো নম। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবদেবীভ্যো নম।
দেবভ্যো নম।
এতে গন্ধপুষ্পে বাগদেবীং নম।
এতে গন্ধপুষ্পে বাগদেবী নম।
এতে গন্ধপুষ্পে ব্রহ্ম স্তুণ্ডুলায় নম।
এতে গন্ধপুষ্পে ব্রহ্ম তুণ্ডুলায় নম।
এটা ধরো, দুহাতে এটা ঘোরাও আগুনটা। বলো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততম। দুহাতে ধরো, বলো শ্রী বিষ্ণু প্রীতিকাম বাগদেবী পূজা কর্মণি হোমহং কর্মাহং করিষ্যে করিষ্যামি।
শ্রী বিষ্ণু প্রীতিকাম বাগদেব পূজাকর্মণি হোমহং কর্মাহং করিষ্যে করিষ্যামি।
এখানে দাও, কর্পূরটা দিয়ে দাও,
কর্পূরটা দিন, দিয়ে দেননি আপনি?
দেওয়া আছে।
ধরে যাবে তাই।
তুই আমাকে ভালোবাসিস।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও। একটু ঘি দাও খুশিতে করে। বলো ভূ স্বাহা, একটু আগুনের মুখে দাও।
স্বাহা।
ভূ স্বাহা, হ্যাঁ, আর একটু দাও, বলো ভুব স্বাহা।
স্বাহা। ভুব স্বাহা।
আর একটু দাও, বলো সৎ স্বাহা।
স্বাহা।
এবারে সকল সব মিশ্রিত বলো ভূর ভবস্ব স্বাহা।
ভূর্ভুবস্ব স্বাহা।
রাখো, হাত জোড়ো করো, বলো বলো বাগদেবী পূজা
বাগদেবী পূজা
পূজা কর্মণি হোম কর্মণি ব্রহ্ম, হাত জোড়ো করো, ভো ব্রহ্ম ইহা বহ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নির্দেহি অত্রাধি স্নানাং কুরুত মম পূজাং গৃহাণাং।
কর্মণে হোম কর্মণে ব্রহ্ম। ও ব্রহ্ম ইহা গচ্ছ গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ ইহ দেহি অত্রাধি স্নানাং কুরুত মম পূজাং গৃহাণাং।
হ্যাঁ, একটু ঘি দাও, একটু ঘি দাও খুশিতে করে। বলো ভূ স্বাহা, একটু ভুব স্বাহা, ওম সৎ স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা।
স্বাহা। ভুব স্বাহা। স্বাহা। ভূর্ভুবস্বাহা।
হ্যাঁ, ওখান থেকে ওই যে সমিত্রা আছে ওই ওইটা জোড়ানো আছে, কাটো না, কাঁচিতে করে। ঘিয়ে লাগাও একটা একটা বলে। বলো তদ্বিষ্ণং পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিবং সুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
রেখে দাও, হ্যাঁ, এরকম রেখে দাও। আবার ঘি লাগাও। বলো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব সুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
রেখে দাও। বলো তদ্বিষ্ণু
তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব সুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা। হ্যাঁ, রেখে দাও। আবার ঘি লাগাও। তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব সুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
রেখে দাও।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতং ইদং বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতম ইদং বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
রেখে দাও, একটু ঘি দাও, খুশিতে করো। বলো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতম ইদং বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ইদং বিষ্ণবে স্বাহা।
দশ বার বলো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতম বিষ্ণবে স্বাহা।
তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম বিষ্ণবে
ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতম বিষ্ণবে স্বাহা।
স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতম বিষ্ণবে স্বাহা।
স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতমিদং বিষ্ণবে স্বাহা।
সুরয়
ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাদতমিদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাদতমিদং বিষ্ণবে স্বাহা।
স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাদতম ইদং বিষ্ণবে স্বাহা।
স্বাহা।
না, হাত জোড় করো, বলো ভো বিষ্ণুদেব পূর্ণ হমে স্বাগতম সুস্বাগতম অত্রাধি স্নানাং কুরুত মম পূজাং গৃহাণাং ভো বিষ্ণুদেব মঙ্গলং কুরু ভো বিষ্ণুদেব শান্তিং কুরু ভো বিষ্ণুদেব কল্যাণ কুরু নম।
ভো বিষ্ণুদেব পূর্ণহমে স্বাগতম সুস্বাগতম তত্রাপি স্নানং কুরুত মম পূজাং গৃহাণাং। ভো বিষ্ণুদেব মঙ্গলং কুরু। ভো বিষ্ণুদেব শান্তিং কুরু। ভো বিষ্ণুদেব কুরু নম।
হাত জোড়ে নারায়ণকে প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম।
নম ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমঃ।
কাঁচা দুধটা মারো, কাঁচা দুধ আছে তো ঘড়িতে, একটু দুধ ছিটা মারো, আগুনটা একটু কমাও, অল্প করে দাও, আস্তে, হ্যাঁ আস্তে করে দাও।
নমঃ স্বাহা।
এবারে ওই বেলপাতায় হাতটা রাখো, বলো বং নম এতেভ্য শত অষ্ট সংখ্যক, একশো আট তো, শত অষ্ট সংখ্যক সাজ্জল বিল্লপত্র সমিতেভ্যো নম।
বং নম এতেভ্য শত অষ্ট সংখ্যক শত অষ্ট সংখ্যক সজ্জল বিল্লপত্র সমিতেভ্যো নম।
এতৎ অধিপতয়ে বিষ্ণবে নম সম্প্রদানায় বাগদব্যৈ নম।
এতৎ অধিপতয়ে বিষ্ণবে নম। সম্প্রদানায় বাগদব্যৈ নম।
বলো শ্রী বিষ্ণু তৎসৈদ্য, একটু দুধ দিয়ে দাও না, হোমে একটু দুধ দিয়ে দাও।
শ্রী বিষ্ণু তৎসহিত
বলো শ্রী বিষ্ণুর তৎসৈদ্য মাঘে মাসি শুক্লে পক্ষে পঞ্চম্যাং তিথো
শ্রী বিষ্ণু তৎসহিত মাঘে মাসে শুক্লে পক্ষে পঞ্চম্যাং তিথৌ
তোমাদের গোত্র কাশ্যপ, শাণ্ডিল্য, শাণ্ডিল্য গোত্রস্য রণদীপ বাগচি, মেয়ে স্নিগ্ধা বাগচি, বিদ্যা বুদ্ধি দান কর্মণি শত অষ্ট সংখ্যক সাজ্জল বিল্লপত্র সমিদ্ভি হোমমহং কর্মাহাং করিষ্যে করিষ্যামি।
শাণ্ডিল্য। শাণ্ডিল্য গোত্রস্য রণদীপ বাগচি, স্নিগ্ধা বাগচি, স্নিগ্ধা বাগচি, বিদ্যা বুদ্ধি দানকর্মণে শত অষ্ট সংখ্যক সাজ্জল বিল্লপত্র সমিদ্ভি হোমমহং কর্মাহং করিষ্যে করিষ্যামি।
ওই বাচ্চাটার নাম বলো।
শ্লোক
অগস্ত্য সিনহা।
হ্যাঁ, আগস্ত্য সিনহা গোত্র,
আগস্ত্য সিনহা, আগস্ত্য সিনহা,
কাশ্যপ গোত্র, কাশ্যপ।
কাশ্যপ গোত্র,
আগস্ত্য সিনহা কাশ্যপ গোত্রস্য বিদ্যা বুদ্ধি দান কর্মণি বিল্লপত্র সমিদ্ভি শত অষ্ট সংখ্যক বাগদেবী প্রীতয়ে হোমমহং কর্মাহাং করিষ্যে করিষ্যামি।
হোমমহং কর্মাহং করিষ্যে করিষ্যামি।
একটু দুধ দাও।
ছুটিয়ে দেবো না?
হ্যাঁ, দুধ একটু দিয়ে দাও। হ্যাঁ, একটু দাও।
ওম স্বাহা।
ঠিক আছে,
হোম হচ্ছে, দেখেছিস কত সুন্দর হোম, বসে বসে দেখো।
ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ, আচ্ছা, আবার ঘি একটু দাও, অল্প অল্প করে বলো। ভূ স্বাহা, আগুনের মাথায় ভূ স্বাহা, ভুব স্বাহা, সস্বাহা, ভূর্ভুবস্ব স্বাহা।
ভূস্বাহা ভুবস্বাহা সস্বাহা ভূর্ভুবস্ব স্বাহা।
এবারে ঘিটাকে এদিকে নিয়ে আসো সামনে, বেলপাতাতে ছোঁয়াতে হবে ঘিটা প্রত্যেকটা। এবার একটা একটু বেলপাতা ছোঁয়াও, বলো, লাগাও ঘি, বলো ওইং বাগদব্যই স্বাহা।
ওম বাগদেব্যৈ স্বাহা।
আস্তে করে রেখে দাও। হ্যাঁ, একটা একটা করে আস্তে করে রেখে দাও। ওইং বাগদেব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা। ওম বাগদেব্যৈ স্বাহা।
রেখে দিও। ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা,
স্বাহা।
রেখে দাও এটা। ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা, ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা। ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা, ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা। ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা,
ওম বাগদেব্যৈ স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
বাগদেব্যৈ স্বাহা।
দুধ দাও, দুধ মারো, হালকা করো।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম শান্তি।
ওইং বাগদব্যই স্বাহা। কেন এটা গঙ্গা জল ফেলে দাও।
ওম বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
দুধ মেরে দিয়ে
একটু দুধ মারো, নাহলে তুমি দিতে পারবে না, আগুনটা কমাতে হবে।
স্বাহা। ওম স্বাহা।
এবার দাও। ওইং বাগদব্যই স্বাহা।
বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা। ওইং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই
ওং বাগদব্যই স্বাহা।
স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা। ওইং বাগদব্যই স্বাহা। ওইং বাগদব্যই স্বাহা।
স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা। হ্যাঁ, ওইং বাগদব্যই স্বাহা।
স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা।
বাগদব্যই স্বাহা।
ওইং বাগদব্যই স্বাহা। দুধ দাও, দুধ মারো।
ওম শান্তি। জল মিশিয়ে নেবো এতে গঙ্গা জল?
না না না, গঙ্গা জল চলবে না, দুধ দিতে হবে। হোমে কখনো কখনো গঙ্গা জল দিতে নেই, দুধ দিতে হবে।
আচ্ছা।
ওইং বাগদব্যই স্বাহা।
স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা।
বাগদব্যই স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা।
বাগদব্যই স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা।
স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা।
ওম বাগদব্যই স্বাহা।
ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা। ওং বাগদব্যই স্বাহা। দিয়ে দাও আগুনে। ওং বাগদব্যই স্বাহা।
ওম বাগু ওম বাগু
ওং বাগদব্যই স্বাহা, ওং বাগদব্যই স্বাহা, ওইং বাগদব্যই স্বাহা, ওইং বাগদব্যই স্বাহা, ওইং বাগদব্যই স্বাহা, ওইং বাগদব্যই স্বাহা, ওং বাগদব্যই স্বাহা।
ঘি ঢালতে হবে আর।